হ্যাঁ, আমরা ঠকে যাই, আমরা নিজেদের কারণেই নিজেরা ঠকে যাই। কেন জানেন? যখন আমরা কাউকে ভাবি যে না, এ ভালো মানুষ না, এর সাথে আমি কোনো রকম মেলামেশা করব না, আমরা কি করি? আবার কি করি? তার কাছে ঘুরে ফিরে যাই, আবার কিছুটা ঠকে আসি, আবার কিছুটা অপদস্থ হয়ে আসি, তাই না? কারণ আমরা ভাবি যে এবার বোধহয় সে ভালো হয়ে গেছে, এবার বোধহয় সে আর আমার সঙ্গে আগের মতো কিছু করবে না, আগের মতো বোধহয় দুর্ব্যবহার বা অসম্মান তার কাছ থেকে পাবো না। আমরা সেই ঘুরে ফিরে আমাদের সেই একটা জিনিস আছে ক্ষমা, ক্ষমা করে দিয়ে আমরা আবার সেখানে ফিরে যাই, আবার আমরা কোনো রকম অপমানিত হয়ে আবার ফিরে আসি। তাই সেই জন্য আমরা কিন্তু নিজেদের এই যে অপমান হওয়ার জন্য কিন্তু নিজেরাও কিছুটা দায়ী থাকি। কারণ যেখানে আমার কোনো সম্মান থাকে না, সেখানে আমার একদম সেই বিষয়ে সেই জায়গা আমার কঠোরভাবে ত্যাগ করা উচিত। যখনই ভাববো না এবার হয়তো আর আগের মতো হবে না, আগের মতো পাবো না, আগের মতো অপদস্থ হতে হবে না, তখনই কিন্তু ঘুরে ফিরে আমাদের আবার সেই মনের মধ্যে আঘাত লাগে, আবার আমরা হয়তো কেঁদে ফেলি, আবার হয়তো আমরা নিজেরাই নিজেদেরকে বলি কেন গেলাম, কেন গেলাম, কি দরকার ছিল আবার যাবার সেখানে, জানতাম জেনে শুনেও গেলাম। এটাই হচ্ছে মন। এই মনটা যার যত ঠিকভাবে চালনা করতে পারে সে তত ঠিক থাকে। এই মনের দোটানায় যখনই চলবে, করব কি করব না, যাব কি যাব না, এইটা যত বেশি টালমাটাল হবে তত কিন্তু জীবনের মধ্যে চলার পথে দুর্ভোগ ভুগতে হবে। যেটা একবার ঠিক সেটা একবারে ঠিক করে নিতে হবে যে এটা ঠিক, এটা ভুল। খুব ঠান্ডা মাথায় খুব সুন্দরভাবে সেটা ভেবে নিতে হবে, এটা ঠিক, এটা ভুল, এটা করব, এটা করব না। কিন্তু বারবার যদি আপনি পাল্টে ফেলেন সেগুলোকে, সেই মতামতগুলোকে, নিজের জন্যই নিজের কিন্তু দুর্ভোগ ভোগ করতে হবে।
যখনই কিছু কোনো জায়গায় কোনো কাজে যে এটা পারফেক্ট মনে হবে, ঠিক তখন সেটা করা উচিত। যেটা দোমনা করে করবেন সেটার জন্য আপনাকে নিজের জন্যই নিজের সাংঘাতিক একটা দুর্ভোগের মধ্যে পড়তে হবে। তাই জন্য একেবারে ঠিক ঠিক মতামতটা নিজের জন্য নিজের তৈরি করে নিতে হবে, এটা করব, এটা করব না। তবে অনেক দুর্ভোগের থেকে রক্ষা পাবেন, আমরা রক্ষা পাব। নমস্কার, আজকের মতো এইটুকু। আবার আসবো নতুন কথা, নতুন আলোচনা নিয়ে। অবশ্যই লাইক কমেন্ট করবেন পছন্দ হলে। সবাইকে অনেক প্রণাম আমার।